গত ভিডিওতে আপনাদেরকে বললাম যে আপনাদের ভাইয়ের সাথে বৃষ্টির ভেতরে বাইকে করে কোথায় যাচ্ছি। তো ওই ভিডিওতে তো দেখানো হয়নি আমি আসলে কোথায় গেছিলাম, তাই ভাবলাম আজকে দিয়ে দিই ভিডিওটা। আর তারপরে আমি আবার কোথায় গেছি, ওইখানে গিয়ে কি কি করছি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম নিউ একটা ভিডিও নিয়ে। ভিডিওটা দেখুন, আপনাদের ভাইয়ের সাথে আসলে বৃষ্টির ভেতরে বাইকে করে কোথায় ঘুরতে আসলাম। চট্টগ্রাম মেডিকেল কলেজ মানে হাসপাতালে আসছি। আমার চাচি শাশুড়ি একটা অসুস্থ বেশি, সে কারণে শোনা মাত্রই চলে আসলাম আপনাদের ভাই আর আমি দুজনে। আপনাদেরকে বললাম বেড়াতে যাচ্ছি, আসলে বেড়াতে না, হাসপাতালে আসছি রোগী দেখার জন্য। তো আপনারাও চলুন আমার সাথে আমার চাচি শাশুড়িকে দেখতে। তো ওই তো আমার চাচি শাশুড়ি, আসলে উনি অনেক ভালো, আমাকে যেখানে দেখে ওখানেই কথা বলে সবসময়, ভালো লাগে। তো উনি অসুস্থ এটা শোনা মাত্রই আমি চলে আসছি আসলে ওনাকে দেখতে। তো দেখে এখন আবার বাসায় চলে যাচ্ছি। সবাই দোয়া করবেন আমার চাচি শাশুড়ির জন্য, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, বাসায় চলে যেতে পারে। তো ওখানে গিয়ে আম্মুর কথাও মনে পড়ছে। আর এদিকে এসে দেখুন আম্রপালি আম কেটে আম খাচ্ছি। তো আমি বলতেছি আসলে জাতীয় ফল কাঁঠাল না দিয়ে আম দেওয়া উচিত ছিল, আমগুলো অনেক মিষ্টি, মানে অতিরিক্ত মিষ্টি, ভালো লাগছে আমগুলো। এদিকে দেখুন সানি আসছে, আমার ভাই। সানিকে আসতে বলছি এক জায়গায় যাব ওকে নিয়ে বেড়াতে। তো ওকে নিয়ে যাচ্ছি, আপনাদের ভাইয়ার সময় নাই সে কারণে ওকে নিয়ে গেলাম বেড়াতে। আমি আর আয়াত আর সানি তিনজনে যাচ্ছি। তো ফাইনালি চলে আসলাম। এই তো আমার মেয়ের বান্ধবীর বাসা। তো ওর আম্মুর সাথে আমার মানে ক্লোজ বান্ধবী হয়ে গেছে আমার সাথে, সে কারণে আসছি ওদেরকে দেখতে। আর সাথে আর একটা বাসায় যাব। তো কোথায় যাই দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো এখন এখানে আসছি যখন, তো আন্টিটাও অনেক ভালো আসলে। তারপর সানি, আয়াত সবাই আমরা মিলে নাস্তা করলাম, করে আবার যাচ্ছি, ওই যে বললাম কোথায় যাব, আপনারাও চলুন আমার সাথে। তো চলে আসলাম ফাইনালি চট্টগ্রামের। চট্টগ্রামের কি হতে পারে বলেন তো? সেলিব্রিটি নাদিম সোহা, ওদের বাসায় আসছি। আমার মেয়ের বান্ধবীর বাসার সামনে ওদের বাসা। তো ওখানে দেখতে আসলাম যে নাদিম সোহার একটা বাচ্চা হয়েছে, বাচ্চাকেও দেখতে আসলাম। এই তো নাদিম আমাকে বাচ্চাকে দিচ্ছে দেখার জন্য। ওই তো আন্টিও ভালো অনেক, নাদিমের আম্মু, ওনার সাথে অনেক গল্প করলাম।
তারপর বাসায় এসে আমাদের একটা রাতের বিয়ে ছিল, বিয়েতে নিয়ে যাবে, নিয়ে যাবে বলছে। আমি রান্না বান্না করছি একদম দেরিতে। পরবর্তীতে বলতেছে যাবে না। এদিকে 9টা, 9:30টার দিকে বলতেছে আমার হাজব্যান্ডে, বলতেছে মানে নুডলস রান্না করে খাওয়াও একটু, বিয়েতে যাব না। তো এত রাত্রে এইভাবে বললে কেমন লাগে বলুন তো? আমি রান্না বান্না করি না, এদিকে আবার নুডলস রান্না করে খাওয়াচ্ছি। তো দেখলেন কি অবস্থা। তো পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।